পৃথিবীর রিয়াকশন দেখেন, ট্রাম্প সাহেব যখন ফেব্রুয়ারি মাসে আসলে, জানুয়ারি মাসে আসলেন, ফেব্রুয়ারি মাসে করলেন এবং তারপরে এটা পৃথিবীতে আমরা চার ধরনের রিয়াকশন দেখেছি এখন পর্যন্ত। আপনি যদি চারপাশে দেখেন, একটা কেউ কেউ রিটালিয়েট করেছে, প্রতিশোধমূলক দিয়েছে, যাদের কোমরে জোর আছে, যাদের বাজার বড়, তারা এটা করার চেষ্টা করেছে। চীনও করেছে, ইউরোপিয়ান ইউনিয়নে কিছু পরিমাণে করেছে, কানাডা করেছে, মেক্সিকো করার চেষ্টা করেছে। এটা হলো এক নম্বর। দুই নম্বর যেটা এখানে আমরা দেখেছি যে অনেকেই একতরফাভাবে বাণিজ্য সুবিধা দিয়ে দিয়েছে, একতরফাভাবে বাণিজ্য সুবিধা দিয়ে দিয়েছে এবং সেটা আরেকটা প্রক্রিয়ার ভিতর দিয়ে গেছে। তিন নম্বর যেটা আমরা দেখেছি, অনেকে যৌথভাবে মোকাবেলা করার চেষ্টা করেছে। এটা মূলত আফ্রিকাতে হয়েছে এবং আসিয়ানে কিছুটা। সো কেউ কেউ যৌথভাবে মোকাবেলা করার চেষ্টা করে। আর চতুর্থ যেটা হয়েছে সেটা হলো ডাব্লিউটিওতে যে অভিযোগ দাখিল করা। চায়না করেছে কয়েকটা, ইউরোপিয়ান ইউনিয়নে একটা করেছে। সো আমরা দেখেছি চার রকমের প্রতিক্রিয়া হয়েছে: প্রতিশোধমূলক, ডিল করা, যুক্ত নেগোসিয়েশন করা, ডাব্লিউটিওতে যাওয়া এবং একই সাথে যৌথভাবে করা। বাংলাদেশ অবভিয়াসলি এককভাবে ডিল করার দিকে এগিয়েছে এবং এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে বিভিন্ন দেশ যারা যারা করেছে, ইউরোপিয়ান ইউনিয়নে যেটুকু বা আমরা বলি যে ভারত, ভিয়েতনাম কাছাকাছি চলে আসছে, না হওয়া পর্যন্ত বলা মুশকিল। এটা একটা অস্থির মস্তিষ্কের ব্যক্তির সাথে আমরা ডিল করতেছি, এটা সেহেতু এটার ভিতরে বলা মুশকিল, কিন্তু এটা খুবই পরিষ্কার যে আমরা যেই পথে আগাচ্ছি এই চারটার ভিতরে এক্সক্লুসিভভাবে প্রথমটা আমরা রিটালিয়েট করার ক্ষমতা নাই, যৌথভাবে করার কোনো সুযোগ ছিল কিনা এটাতে আমি আবার ফিরে আসব, because এটি হলো ভ্যারিয়েবল জিওমেট্রির নেগোসিয়েশনের ট্যাকটিক্স। আর চতুর্থত হলো যে ডাব্লিউটিওতে কি কি করার ছিল। আমি মনে করি প্রথমটা করার সুযোগ নাই, মানে তিন নম্বরে যেটা করছি এইটাই মূল, কিন্তু বাদ দুটো দিকে একদম ফেলে দেওয়ার কোনো কারণ নাই বলে আমি মনে করি। অর্থাৎ যৌথভাবে কোথায় কি করার সুযোগ আছে, যৌথতার ভিত্তিটা কি হবে, বিষয়টা কি হবে, এটা ভিন্ন হতে পারে। আর চতুর্থত হলো ডাব্লিউটিওকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করারও সুযোগ আবার নাই। এটাই আমার একটা পয়েন্ট আর কি। এখন পর্যন্ত আমরা শুধুমাত্রই এক জায়গাতেই দেখছি চাপের ব্যাপার, অন্য দুটোর ক্ষেত্রে সেরকমভাবে মনোযোগ আমাদের এই মুহূর্তে নাই। আমার কলিগসরা, নেতৃবৃন্দ যারা বললেন, তারাও কিন্তু খুব যে পরিষ্কার করে অন্য দুটোতে বললেন তাতে আমার কাছে মনে হলো না।